হ্যালো বন্ধুরা, রান্নাবান্নার সাথে চলে আসলাম। এ দেখো বেগুন ভাজা হচ্ছে। আজকে সকালবেলা তেমনভাবে ব্রেকফাস্ট করা হয়নি, তাই আজকে আমি ভিডিওটা দিইনি সকালে। আজকে দুপুরবেলার এটা খাবার রেডি হচ্ছে, বেগুন ভাজা হচ্ছে, এটা হয়ে গেছে। আর এখানে একদম গরম গরম ভাত ফুটছে। আর এই যে এখানে ব্যাটার তৈরি করেছি, বেগুনি হবে, বুড়ু বেগুনি খাবে। আর আমার বেগুন ভাজা খুব প্রিয়, তাই বেগুন ভাজা করছি। এই দেখো, এটা আমাদের জমির ফুলকপি, জমি থেকে তোলা হয়েছে। এটা আমার বাপের বাড়ি থেকে বক ফুল আনা হয়েছে। তো আজকে দুপুরবেলা হবে ঘি দিয়ে আলু, এটাতে আলু সেদ্ধ দেওয়া আছে, ঘি দিয়ে আলু ভাতে ভাত আর বেগুন ভাজা, বেগুনি আলু ভাতে মেখে নেবো সুন্দর করে। ব্যাস, আজকে এটাই ইচ্ছে করছে, গুনগুন বলছে আজকে ঘি ভাত খাবো, এটাই আজকে ইচ্ছা করছে খেতে, আর এটাই খাবো। আর খুব ভালো লাগে গরম, মানে শীতকালে, শীতকালে এমন খাবার সত্যি খুব ভালো লাগে। তো চলো পরের ভিডিওটা, দুপুরবেলা কী খাচ্ছি পরের ভিডিওতে দেখবে।